সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথর গ্রামের আমাদের পাইকারি ছাগল বিক্রেতা সুমন ভাইয়ের বাণিজ্যিক খামারে। বুঝতে পারছেন যে আজকে ছাগলের রেটটা কেমন থাকবে, যেহেতু পাইকারি বিক্রি করে রয়েছি। বিশেষ শুরুতে ভাইয়ের সঙ্গে সাধারণ কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভালো। এই যে ঈদের আগে যে আমাদের শেষ ভিডিও, বিশেষ কোনো অফার থাকছে কিনা?
ভালো আছেন আপনি? জি ভাইয়া, ইনশাল্লাহ। জি, বিশেষ কথা বলতে ভাই, ঈদের আগে তো সর্বনিম্ন দাম দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ।
জি ভাই জি, ইনশাআল্লাহ।
আজকের ছাগলগুলো সব বড় ছাগল ভাই, এবং হাই কোয়ালিটি কস।
জি জি,
কিছু আপনার গাভীন ছাগল থাকবে, আপনার দুধের ছাগল থাকবে, পাঠা থাকবে, একবার হাই কোয়ালিটি ভাই, সর্বনিম্ন দাম ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ছাগল যেহেতু বড় বড় রাখছেন, এবার রেটও কম দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি, সর্বনিম্ন দাম ভাই ইনশাল্লাহ।
দর্শক কেমন সাড়া পাচ্ছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যেটা রাখছে ওইটাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিও শুরুতে আর বাড়তি কথা তো বলছি না, কারণ রমজানের মধ্যে আসলে বাড়তি কথা খুবই খারাপ দেখায়। আজকে সুন্দর সুন্দর ছাগল থাকছে একেবারে পাইকারি রেটে, যাদের অফারে ভালো ভালো ছাগল প্রয়োজন আজকে ভিডিও সম্ভব দেখবেন। শোন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা ভালো ওলান পালান আলা এবং হেভি কালার ছাগল নিয়েছিলেন,
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হচ্ছে নাগরা বিটলের কস ভাইয়া।
নাগা বিটলের ক্রস।
জি জি, অনেক সুন্দর ছাগলটা।
মাশাআল্লাহ, পার্সেন্টটা ভালো আছে না ভাইয়া?
জি জি জি,
সুন্দর পার্সেন্টেজ। মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা দেখা দেবো ভাই।
একটু দেখান ভাই। জি,
এটা মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি জি,
চার দাঁতে বর্তমানে হাইট কেমন হয়েছে?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি, যেটা ন্যায্য মাপ ওইটাই বলেছি ভাই, এখানে বাড়তি কোনো ইয়ে চাওয়া নাই, ঠিক আছে, বলা নাই।
জি ভাই জি, ধন্যবাদ। না না, আমি আপনার কাছে সব নিয়ে কিছু পাই ভাই, আপনি ছাগলের সব কিছু দেখা দেন, ভালো লাগে।
জি জি ভাই, সব কিছু দেখা দেবো। দেখেন এটা দুধের ছাগল, হ্যাঁ, এক লিটার প্লাস দুধ হবে।
দুধের ছাগল, জি মাশাআল্লাহ।
এই যে দেখাই দেন, এটা কিন্তু বললে দুই লিটারও বলা যাবে, কিন্তু আমি ওইটা না, যেটা পাবে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, বলা যায় ওইটাই।
এই দেখেন,
এবং ওলান পালান কিন্তু একবারে নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার
জি জি, সব দেখাই দেবো ভাই। এই দেখেন কলাবান, দুধের ছাগল।
মাশাআল্লাহ, সঠিক আছে।
জি
কেউ যদি দুধের টাকা করে নেয় সে দুধ পাবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা গাব হলো এক মাস হলো পাঠা দেওয়া আছে ভাই।
এখন কি গাবটা হয়েছে ভাই? এক মাস হলে পাহা দেওয়া, মানে যে কিনবে সে দুধের টাকাটা নিবে, দুধ বহুদিন পর্যন্ত পাবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই,
মাশাআল্লাহ। এই সুন্দর মানে ক্রস ছাগল, দুধের ছাগল, দরদাম কি আসে ভাই?
আজকে বাচ্চার দামে বড় ছাগল দেবো।
বাচ্চা দামে বড় ছাগল না?
জি, চিন্তা ভাবনা করছি সর্বনিম্ন দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
জি
শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো ছাগলটা আপনি এলাকায় পৌঁছতে হবে, বিকাশ খরচ ক্যারিং খরচ কোনটা লাগবেই না।
জি, সব খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ভালো মানের ছাগল এটা। শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর যে আরো একটি কালারফুল ছাগল,
জি ভাইয়া, জি ভাই, আবারও বিটলে কস ভাই।
বিটলের ক্রস, এটার মোটামুটি শরীর স্বাস্থ্য বা সেও ভালো, অনেক বড়,
জি জি জি, অনেক লম্বা ছাগলটা, এখনই হাইট আছে একত্রিশ ভাই।
একত্রিশের মতো।
জি জি, আর কালারটা দেখছেন কত সুন্দর কালার।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালার ভাইয়া।
জি জি, একবার আনকমন একটা কালার।
মেয়ে ছাগলের বর্তমানে বয়স কেমন চলে?
বয়স দেখা দেবো ভাই, জিরো দাঁত ভাই, জিরো দাঁতে দেখেন একত্রিশ হাইট, একবারে বিটলের হাই কোয়ালিটি কস ভাই।
জি ভাই জি, জিরো দাঁত। আল্লাহ, এ তো সেই কোয়ালিটি ভাই।
জি ভাই,
দাঁত কিন্তু হয় না দর্শক, সে মধ্যে কিন্তু হেভি হাইট হয়েছে, সেওটা ভালো।
জি জি জি, এটা গাব হচ্ছে দুই মাস প্লাস ভাইয়া।
গাব হয়েছে কি দুই মাস প্লাস গাভিন রয়েছে মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
বিটল পাঠা দেওয়া থাকে ভাই, এর যে কোয়ালিটি সে অনুযায়ী ভালো বাচ্চা আসবে।
জি, একবার আনকমন বাচ্চা হবে ভাই, আনকমন।
জি ভাই জি, মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাইয়া দরদাম কি আসে? সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে সুন্দর মানের ছাগল একটা।
জি ভাই। জি জি, এটা আপনার বিটলের কস ভাইয়া।
এটা কোন ভাইয়া? বিটলের ক্রস।
জি, নাগরা বিটলের কস।
মাশাআল্লাহ, ক্রস হলে কিন্তু একেবারে পার্সেন্ট ভালো।
জি জি
পাশে দেখতে পাচ্ছি ওলান পাড়ার নামা আছে, দুধে যায় ছাগল।
জি ভাইয়া, দুধের ছাগল। জি, এক লিটার প্লাস দুধ হয় ভাই।
মাশাআল্লাহ, ছাগলটার কোয়ালিটিও ভালো, সেও ভালো, সবই সুন্দর।
জি জি, অনেক সুন্দর ভাই। জি জি, হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই? তিরিশ থেকে একত্রিশ।
জি জি, বাচ্চা এর আগে দুইবার দিছে ভাই।
বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এবার দিয়ে? দুবার দিয়েছে মাশাআল্লাহ।
জি জি, দাঁতটা দেখা দেন ভাই, এটা মাত্র চার দাঁত ভাই।
দাঁত দেখা দেন জি, মাত্র চার দাঁত।
জি জি,
আচ্ছা আচ্ছা, দুধ বর্তমানে কেমন হচ্ছে ভাই?
এটা এক লিটার প্লাস হচ্ছে ভাই।
হচ্ছে কলা বান একবারে কিন্তু নিটে ক্লিন ভাবে নামা আসছে বান।
জি জি জি, আর পাঠা দেওয়া আছে আপনার এক মাস প্লাস।
হ্যাঁ, এক মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, মানে গাব তো হয়ে গেছে, তবে দীর্ঘদিন যা দুধ পাবে ইনশাআল্লাহ,
জি জি, এখনো দুই মাস দুধ রানিং দোয়ান করতে পারবে ভাই।
দহন করতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, একবারে অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে, খুব সুন্দর বাচ্চা আসবে।
সুন্দর, মানে এর যা কোয়ালিটি প্রিয় পাঠা দিয়েছেন, বাচ্চা ইনশাআল্লাহ ভালো আসবে ভাই।
জি, একবার হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি,
আজকের রেটটা ভাই সত্যি একবার চমকানো রেট ভাই,
বলছি তো যে সর্বনিম্ন রেট এগুলা ছাগল।
মানে বাচ্চার দামে গাভীন ছাগল
জি, আঠারো বিশও মিলবে না ভাই, আমি যে রেটটা দিছি সেটা দর্শক বিবেচনা করবে।
সম্ভব না ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, আবারও বড় সড়ো মানে ছাগল ভাইয়া,
জি ভাইয়া, এটা হচ্ছে হরিয়ানা কস ভাই।
হরিয়ানা ক্রস ছাগল।
জি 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 অবশ্যই।
ক্রস আপনি ক্রসই বলছেন, ধন্যবাদ। বড় সড়ো মানে হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
জি, হাইট আছে একে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি চলন পালন নামাও আছে,
জি, একবার বাচ্চা দিছে, দাঁতটা আগে দেখাই দেন ভাই।
দাঁত দেখান জি
এটা দর্শক বলতেও পারবে না যে এটার মধ্যে কি, জিরো দাঁত, জিরো দাঁত।
ভাই। আল্লাহ, জিরো তো অলরেডি বাচ্চা একবার দিয়েছে।
দেখেন, এই দেখেন অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে, এই দেখেন উলান কিন্তু নামা, ঠিক আছে।
এই যে যে একবার কিন্তু গোল টাঙ্কি না মাশাআল্লাহ।
জি জি ভাই,
এখন বর্তমানে কি কাপড়ের অবস্থা?
এটা গাব আছে দেড় মাস হলো ভাই।
দেড় মাস হলো
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে, দেড় মাস হলো।
মাশাআল্লাহ। সেই ছাগল ভাই, কারণ না দাঁত হইতে কিন্তু বাচ্চা একবার দিয়ে দিয়েছে, আবার গাভিন আছে বড়।
জি, এবং হাইটও দেখেন অনেক বড়।
জি, সেও বড়, হাইট বেশি, কোয়ালিটি ভালো, মানে এক কথা ক্রসে পারফেক্ট কোয়ালিটি।
জি, সব দিকে স্কোয়ার ভাই। জি জি, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
দরদাম কি আসে ভাই? দাম পড়বে পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আজকে যা রেট দিচ্ছেন আশা করা যায় যে দর্শক দেখলে ইনশাল্লাহ ছাগল পছন্দ হবে এবং রেটও পছন্দ হবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
শোন ভাই, ভিডিওর পর যে এক জোড়া ছাগল নিয়ে আসলেন, এগুলো কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। জি ভাইয়া, দুইটা বিটলের কস ভাই।
দুইটাই বিটের ক্রস, মানসম্মত ক্রস,
জি, কস হলেও হাই কোয়ালিটি কস। জি, কালারটা দেখছেন একবার অরিজিনাল বিটল।
একবার পারফেক্ট কালার ভাই ক্রসের।
জি জি, কিন্তু কসের ভাই দুইটাই। জি না, দুইটা আলাদা ভাই।
দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? আদা মায়ের।
জি, একসঙ্গে ধরেছি এটাই।
অনেকে এক একত্রে চায় কিন্তু।
জি জি, কারণ সর্বনিম্ন দামে ইনশাল্লাহ দিব দুইটা ছাগল, এই জন্য একত্রে ধরা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো মেয়ে না খাসি ভাই?
দুইটাই মেয়ে ভাইয়া।
দুইটাই মেয়ে ছাগল।
জি, এটা হচ্ছে কিন্তু ভরপুর গাব ভাই।
এটা গাব না?
জি, সাড়ে তিন মাস প্লাস, আর এটা আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই মাস হলে পা দেওয়া আছে।
জি, এটার ক্ষেত্রে গ্যারান্টি।
সাদা কালোটা, জি সাদা কালোটা আড়াই মাসের, আর ওটা হচ্ছে ভরপুর গাভিন।
জি জি জি
মাশাআল্লাহ, কম বয়সী প্রথমবার গাভিন,
জি জি, কম বয়স ভাই, দেখাই দেবো। এখনো দাঁত নাই, জিরো দাঁত। এই যে জি জি, এটাও জিরো দাঁত।
জিরো দাঁত। সকল তথ্যপত্র আপনি দেখে নিন। হ্যাঁ পারফেক্ট ভাই, একেবারে বাচ্চা বয়স ছাগল, মানে গা হয়েছে প্রথমবারে, এগুলো থেকে বাচ্চা বহুদিন যাবত পাবেন ইনশাল্লাহ।
জি ভাই। জি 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 ভাইয়া, দরদাম সর্বনিম্ন দাম ভাই, আজকে ভিডিওর শুরুতে আমি বলছি দুইটা নেবো ছাব্বিশ হাজার টাকা।
দরদাম কেমন কিরকম ভাই জোড়া? জি দুটো ছাব্বিশ হাজার টাকা,
দুইটা ছাব্বিশ হাজার টাকা বাচ্চার দামে গাভিন ছাগল ভাই, ভরপুর গাভিন ছাগল।
একবারে পারফেক্ট রেট ভাই, জেনে দিচ্ছেন যে আশা করা যায় যে অন্য কোথাও এ রেটে এই কোয়ালিটি জিনিস পাবে না কেউ।
জি ভাইয়া, একটা বাচ্চা কিনতে লাগে পনেরো ষোলো হাজার টাকা ভাই, সেখানে গাভিন ছাগল পাচ্ছে দুইটা ছাব্বিশ হাজার টাকা, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সব দেবো।
হ্যাঁ অনায়াসে লাগে ভাই। ভাই শোন ভাই, একেবারে মিশ পিসে কালো ছাগল ভাইয়া, ব্ল্যাক কালার, যাতে কি এটা বিটলের ক্রস, মেয়ে ছাগল, মা ছাগল।
জি ভাইয়া। জি ভাইয়া, একবার ব্ল্যাক কালার। জি, এটা বিটলের কস ভাইয়া। জি জি, মেয়ে ছাগল মা ছাগল ভরপুর গাভিন ভাই।
ও মানে বাচ্চা আগে দিয়ে আবার গাবি নাকি এটা?
জি জি, এই যে দেখাই দিচ্ছে, দেখেন যখন তখন বাচ্চা হবে ভাই, চার মাস প্লাস গাবের বয়স।
আল্লাহ, চার মাস প্লাস, মাশাআল্লাহ, এই মানে ছাগল।
জি ভাই। জি ভাই, পাঠা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের? না বলে পাঠা দিয়ে প্রজনন কোন আছে।
জি জি, বাচ্চা আসবে ভাই, একশো একশো বাচ্চা আসবে, ঠিক আছে, কারণ পাঠা দেওয়া আছে একবারে সাদা কালো।
আচ্ছা আচ্ছা, আর সেই বাচ্চা আসবে হ্যাঁ, সাদা কালো না?
জি, দাঁতটা দেখা দেন ভাই,
ও আচ্ছা আচ্ছা, দাঁতটা জি
মাত্র চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি, হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
হাইটটা একটু বলুন তো ভাই কত কি? একত্রিশ বত্রিশ।
জি
তবে কিন্তু ছাগলটা একবার পারফেক্ট কোয়ালিটির, হ্যাঁ যেমন শারীরিক গঠন, সেও ভালো, খুব ভালো পার্সেন্টেজ।
জি জি ভাই। জি, পেটটা দেখছেন, এগুলো অনেক বড় পেট।
জি জি জি, পেটটা বড় একটা বিষয় বলছেন, ভালো কথা বলছেন যে পেট যত বড় হবে তত কিন্তু বাচ্চাগুলো বড় বড় আসে।
জি
হ্যাঁ
জি, বাচ্চা বড় আসবে এবং দুই তিনটা আশা করা যায়, এই কারণে পেটগুলো বড় হয়।
আশা করা যায়। জি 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 ভাই জি। দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাইয়া, ইনশাল্লাহ দিব ভাই।
বাচ্চার দামে গাভীন ছাগল ভাই, ভরপুর গাভীন ভাই।
জি ভাই।
ধীরে পর্যায়ে হেভি কালারফুল ছাগল একটি।
জি, আনকমন একটা ছাগল ভাই, একবারে নাগরা বিটলের অরিজিনাল কালার।
জি ভাই জি, অরিজিনাল কালার, মাশাআল্লাহ।
জি জি ভাই।
মেয়ে ছাগল,
জি জি, মেয়ে ছাগল মা ছাগল ভাই, এই যে দেখাই দিব ভাই, এই যে।
মা ছাগল। এই যে ওলান পালান নামা, বাচ্চা কাচ্চা রানিং।
জি জি, এর আগে বাচ্চা দিছে, এই দেখেন দুইটা বানি ইনশাল্লাহ ক্লিয়ার আছে।
এই যে বানটা ক্লিয়ার আছে, পারফেক্ট কোয়ালিটি।
জি জি ভাই, হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই? একত্রিশ বত্রিশ। তবে ছাগলটা মানে ওজন বেশি না ভাই,
জি জি, লাইভ ওয়েট আপনার চল্লিশ পারে আছে ভাই।
একবারে গোল সোল চেহারা, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির।
জি, অনেক মোটা।
এখন বর্তমানে গাবটার কি অবস্থান?
এটা গাবের বয়স ভাই দেড় মাস পার হয়েছে ভাই, দুই মাসের কাছাকাছি।
দেড় মাস পার হয়েছে।
জি, একবারে অরিজিনাল নাগরা বিটল পাঠা দেওয়া আছে সাদা কালো।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
আশা করা যায় বাচ্চা আসবে একবারে হান্ড্রেড।
হাই কোয়ালিটি বাচ্চা আসবে, মানে এর যা ক্যাটাগরি।
জি জি, কারণ যে কালারের অনেক সুন্দর একটা কালার ভাই।
জি ভাই জি, মানে এটাকে আমরা ব্লাড লাইন বলি, মায়ের যে ব্লাড লাইন পাঠাও সে ব্লাড লাইন দেওয়া থাকলে কিন্তু পারফেক্ট কোয়ালিটি বাচ্চা আসে,
জি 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 ভাই, পাঠার গুণে এবং মায়ের গুণে কিন্তু বাচ্চা ভালো হয়।
ভালো বাচ্চা আসে। জি ভাই জি।
জি জি ভাই।
ভাইয়া এই সুন্দর কোয়ালিটি বিটল ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
জি, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো পাঁচশো।
জি জি ভাইয়া।
শুন ভাই, এ তো বড় সহ ছাগল নিয়ে এসলেন ভাইয়া,
জি ভাইয়া, আজকের ছাগল সবগুলাই বড় ভাই।
প্রত্যেকটা বড় ছাগল
জি জি, বড় হলেও দাম দেবো বাচ্চার দামে ভাই।
বাচ্চার দামে।
জি জি, ইনশাল্লাহ দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দিচ্ছিল তাই ভালো লাগছে মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইয়া?
এটা মিয়তি তুতা ভাই।
মেয়তি,
জি, অরিজিনাল একটা মিয়তি তুতা, আপনার সাদার মাঝে এটা কিন্তু আপনার চকলেট কালার, কালো না, চকলেট কালার।
মাশাআল্লাহ। কালো না, কালো না, জি, ডিপ চকলেট কালার, দেখতে কিন্তু কালো মতো লাগছে, তবে খুব সুন্দর লাগছে কালারটা ভাইয়া।
জি জি ভাই, অনেক সুন্দর কালার।
এবং পাশাপাশি এটা মনে হচ্ছে দুধের ছাগল ভাইয়া।
জি ভাই, দুধের ছাগল আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই।
জি জি জি,
দেড় লিটার প্লাস প্রত্যেক দিন, প্রত্যেক দিন দহন করতে পারবে।
এটা হচ্ছে দুধ কলাবান।
দেখছেন একবারে কলাবান, এই যে দুইটা ইনশাল্লাহ ক্লিয়ার আছে।
জি মাশাআল্লাহ, বান ক্লিয়ার এবং দুধের স্পিড ভালো।
জি জি, এই যে।
সুন্দর সুন্দর বানটা সব ক্লিয়ার আছে। হ্যাঁ, খুব পারফেক্ট কোয়ালিটি ছাগল।
জি ভাই, এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
এটা বর্তমানে হাইট কেমন হতে পারে? বত্রিশ থেকে তেত্রিশ, বড় মানের ছাগল।
জি জি ভাই,
বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে এটা?
বাচ্চা এর আগে দুইবার দিছে ভাই।
দুবার দিয়েছে।
জি, দাঁতটা দেখাই দেবো।
জি ভাই, জি জি জি। বড় ছাগল তো কন্ট্রোল করা একটু মুশকিল একা একা।
সুস্থ সবল ছাগল তো ভাই, নড়াচড়া করে খুব।
হোক, আপনি দেখান, সমস্যা আসতে দেখান।
এই যে চার দাঁত ভাই।
চার দাঁত, একেবারে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখে নেন।
জি জি জি, একবার খামার উপযোগী ছাগলগুলো আছে।
হ্যাঁ, খামার ওই ছাগল, বড় মানের ছাগল, টপ কোয়ালিটির ছাগল।
জি জি,
ভাই এখন বর্তমানে গাবটা কি দিয়ে করেছেন?
এটা গাবের বয়স ভাই অল্প দিন হলো, আঠাশ থেকে উনত্রিশ দিন হলো।
জি জি জি, বেলচা দিয়েছেন।
হান্ড্রেড পার্সেন্ট বেচততা পাঠা দেওয়া আছে। জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রজনন কোনো অল্প দিনের দুধের জন্য টাকা করে নেবেন, অনেকদিন দুধ পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, মিস্টেক করার কথা না, কারণ মিস্টেক করলে আপনার বিশ থেকে বাইশ দিনের মাথায় মিস্টেক করে, কিন্তু মিস্টেক করার কথা না।
বড় মানের ছাগল, খামার মিস্টেক করে, রাইট রাইট রাইট। জি ভাই জি, বড় সড়ো মানের ছাগল, দরদাম কেমন কি আসে ভাই?
জি, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, শুধুমাত্র বাইশ হাজার টাকা হলেই ছাগলটা আপনার এলাকায় পৌঁছে যাবে। বিকাশ খরচ, ক্যারি খরচ কোনোটাই লাগবে না।
জি জি ভাই, জি ভাইয়া, অনেক, জি অনেক লম্বা।
ভাই এ তো সেই লম্বা ছাগল ভাই, আরে আল্লাহ, হেভি কোয়ালিটির। যাতে কি এটা
এটা আপনার মিয়তে তো ভাইয়া।
মেয়তি?
জি, অন্য অন্য জায়গায় বলবে বেলচা তোতা, দেখাই দেন পাঁচটা কত সুন্দর পাঁচ।
জি ভাই জি জি, মানে ফেস পাঁচ কিন্তু আছে ভাই, কিন্তু বলছে মেয়তিকে মেয়তি। হ্যাঁ, বাড়ানো আছে।
জি জি, নিচের পাটে কিন্তু বাড়ানো আছে, তারপরে কিন্তু মিয়তি তোতা।
জি জি জি, মাশাআল্লাহ। হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
হাইট আছে এটা তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
আর সেওটা মনে হয় আনুমানিক তিন হাত তো হবেই প্লাস হবে।
হ্যাঁ তা হবেই, তিন হাত প্লাসই হবে।
বড় সেও কিন্তু, যত পেট বড় হবে মেয়ে ছাগলের তত বড় বড় বাচ্চা আসে।
জি জি ভাই, এটা কিন্তু ভরপুর গাভিন ভাই।
কত মাস চলে ভাই?
এটা আপনি সাড়ে তিন মাস প্লাস।
সাত তিন মাস প্লাসে আছে।
জি, এটার ক্ষেত্রে গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, পাঠা হান্ড্রেড পার্সেন্ট বেচা তোতা দেওয়া আছে ভাই, বাক্সাপা
ভাই পাঠা দিয়েছিলেন কোনোতে? আচ্ছা আচ্ছা, এই বিষয়টা আমার ভালো লাগে যে আপনারা যে জাতের ছাগল সে জাতের পারফেক্ট পাঠা দেন।
পাঠাও যা আছে ভাই, আমার বাসায় বিটল আছে, হরিয়ানা আছে, তোতাপুরি, সব রকম পাঠা আছে ইনশাল্লাহ।
জি জি জি, সব পাঠা ইনশাল্লাহ আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
দর্শক নির্দ্বিধায় তাদের কাছ থেকে গাভীন ছাগল কিনতে পারবেন, কারণ যে জাতের পাঠি ছাগল সে জাতের পাঠা দিয়ে প্রজনন করা থাকে।
জি ভাইয়া, এটা দাম পড়বে, এটা বড় ছাগল তো ভাই এবং ভরপুর গাভিন, এটা বত্রিশ হাজার টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে? জি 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 ভাইয়া, দাম লাগবে বত্রিশ হাজার টাকা।
জি, অন্য অন্য জায়গায় চল্লিশেও পাবে না ভাই, কিন্তু ইনশাল্লাহ কম দামে দিচ্ছি, দিয়ে যাবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, অনায়াসে এই দামে যাবে। শোন ভাই, বিটলের পর্যায়ে কিনিস না এটা?
জি ভাইয়া, এটা বিটলের কস একটা পাঠা ভাইয়া।
বিটলের ক্রস পাঠা, মাশাআল্লাহ।
জি জি
সামনে কিন্তু প্রিন্টের, হ্যাঁ দেখতে পাচ্ছেন,
জি জি, অনেক সুন্দর একটা কালার, সামনে আপনার ছাপা কালার, পিছনে সাদা।
পেছনে সাদা, মনে হচ্ছে কম বয়সে ভাইয়া,
জি জি, এটার বয়স হচ্ছে সাড়ে আট মাস প্লাস ভাইয়া।
সাড়ে আট মাস প্লাস মাশাআল্লাহ।
জি
একটা কিন্তু খামার উপযোগী। হ্যাঁ, আর বিডার, বিডার মানে হচ্ছে একটা খামারের প্রধান অস্ত্র।
জি জি ভাই, এগুলো খামারের জন্য পারফেক্ট। জি জি, দেখছেন গলা কম্বলটা দেখেন একবারে অনেক সুন্দর।
জি জি, গোলা কমার ভালো আছে।
জি অনেক সুন্দর।
ছাগলের পার্সেন্ট দেখে আপনি ছাগল কিনবেন ইনশাল্লাহ।
জি জি, বিডার তো অবশ্যই ভালো হতে হবে ভাই, তাছাড়া বাচ্চার কোয়ালিটি ভালো আসবে না।
হ্যাঁ জি ভাই, জি জি, ওই যে যেটা আমি বলি দর্শকদের ভাইয়া, যে একটা বিডার মানে খামারের প্রধান অস্ত্র, এটাই।
জি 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 অবশ্যই ভাই।
ভাইয়া আনুমানিক হাইটটা কেমন হবে?
এটা হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
পঁয়ত্রিশ থেকে তিরিশ।
জি জি
তবে যারা বিডার তৈরি করতে চাচ্ছেন এটাকে নিয়ে কিন্তু এখন তৈরি করার সময়, হ্যাঁ তৈরি হয়ে আসছে।
জি জি ভাই, জি, এটা দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? দাম পড়বে ষোলো হাজার টাকা।
জি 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 ইনশাল্লাহ দেবো।
আজকে রেটও সঠিক আছে ভাই, প্রত্যেকটা রেট একবারে সঠিক দিলেন।